আসসালামু আলাইকুম। সৈয়দপুর বাজারের মধ্যে একমাত্র এসি সেলুন হচ্ছে এই এসকে এসি সেলুন। তো এই এসি সেলুনের অনার প্রত্যেক বছরেই এই এলাকার ছেলেরা নিয়ে বিভিন্ন জায়গায় পর্যটক ট্যুরে যায়। তো এই বছর এ কি ট্যুরের আয়োজন করতেছে, আজকে যাই এই এসি সেলুনটা। আগে দেখেন না যে গ্রামের ভিতরে, গ্রামের একটা বাজারের মাঝে এত সুন্দর একটা সেলুন, কত স্মার্ট একটা সেলুন, এবং যে সেলুনের যে ইন্টেরিয়াল ডিজাইনটা দেখতেছি সর্বদিক দিয়ে একটা স্মার্ট সেলুন এই গ্রামের বাজারের মাঝে। এ হচ্ছে সেলুনের যে ওনার সাদেক। সাদেক, তুমি কোনটা বলছে গ্রামের মাঝে এমন একটা স্মার্ট এসি সেলুন দিলা, এটা তো শহর কেন্দ্রিক হয়ে থাকে, গ্রামের মাঝে এই সুবিধাটা?
ভাই গ্রামের মধ্যে সুবিধা আসলে গ্রামের ছেলেরা কিন্তু এখন চলাফেরা খুব শহর কেন্দ্রিকের মতো হয়ে গেছে।
আচ্ছা।
আর বিশেষ করে আমাদের এই অঞ্চলের গ্রাম কিন্তু আসলে গ্রাম না, প্রায় শহরই বলা যায়।
হুম হুম
তো গ্রামে ছেলেরা যেহেতু শহরে চাহিদা চায়, কিন্তু আমাদের অঞ্চলে কিন্তু ভালো মানের কোনো একটা সেলুন নাই।
হুম হ্যাঁ,
আমার আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে গ্রামে ইনশাল্লাহ শহর কেন্দ্রিক একটা সেলুন হবে, বিদেশি স্টাইলের, যেন ছেলেরা এখানে এসে চুলকা একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, যেন আবার বলতে পারে যে আমাদের এলাকাতে একটা ভালো একটা সেলুন আছে।
হুম হুম
দূর দূরান্ত থেকে অনেক মেহমান আসলে অনেক সময় বলে যে সৈয়দপুর বাজার এত উন্নত, কিন্তু ভালো মানের কোনো একটা সেলুন নাই।
হুম আচ্ছা,
ওই চিন্তাধারা নিয়ে আমি একটা ভালো একটা সেলুন দিয়েছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো সাড়া পেয়েছি, যথেষ্ট কাস্টমার আমাদেরকে আপ্যায়ন করে, প্লাস আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
কেমন বুঝতেছো, কিরকম সাড়া পাইতেছো?
যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। বোঝেন না, গ্রামের ছেলেরা তো এখন পুরো শহরের মতো স্টাইল করে চুল টুল কাটে।
হ্যাঁ, আবার দেখলাম দূরের থেকেও তাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেমন এই ভাই তো অনেক দূর থেকে আসছে।
এবারা এটা কি বিদেশ তাই না নই ব্রাহ্মণপাড়ার থেকে আয় পড়ছে, অনেক দূরের থেকে দেখতেছি, মোটামুটি কাস্টমার ইয়ে আছে।
জি, ষাট সালা থেকে। জি জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে।
আচ্ছা, এমন হলো যে তোমার ট্যুরের কথা, প্রত্যেক বছরই একটা ট্যুর আয়োজন করো তোমার এই সেলুনের উদ্যোগে, এবারে ট্যুরটা কোন কোন দিকে যাইতেছো?
জি জি, আমি আসলে প্রত্যেকবার যে ট্যুর আয়োজন করি তার থেকে একটু ভিন্ন ভিন্ন আয়োজন করছি এবার।
হ্যাঁ হ্যাঁ
অন্যান্য বছর শুধু কক্সবাজার বা অন্যান্য জায়গায় একটা জায়গায় যেতাম, এবার প্ল্যান করছি আমরা বান্দরবন এবং কক্সবাজার একসাথে দুই জায়গায় ঘুরে আসবো।
হুম
আমরা চব্বিশ তারিখ, এই মাসের চব্বিশ তারিখ, চব্বিশে অক্টোবর শুক্রবার দিবাগত রাত্রে আমরা রওনা হবো ইনশাল্লাহ। শনিবারে সকালে যাই আমরা পৌঁছবো বান্দরবনে।
হুম
বান্দরবন শনিবার সারাদিন ঘোরাঘুরি শেষ করে রাতে আবার রওনা দেবো কক্সবাজারের উদ্দেশ্যে। শনিবার রাতটা আমরা কক্সবাজারে কাটাবো।
হুম
আবার রবিবারে ঘুম থেকে উঠে সারাদিন ঘোরাঘুরি শেষে রাত্র এগারোটায় রবিবারে, রবিবার রাত্র এগারোটায় আবার ব্যাক করবো ইনশাল্লাহ আমরা মন্ত্রীবাড়ির উদ্দেশ্যে। তাহলে আমাদের ট্যুরটা হচ্ছে মন্ত্রীবাড়ি ট্যুর, বান্দরবন, কক্সবাজার, একসাথে দুইটা ট্যুর।
যা হ্যাঁ, যানবাহনটা কিটা, যাতায়াতটা কি
যানবাহনের জন্য আমরা তিশা বাস ভাড়া করছি, নন এসি, তবে যথেষ্ট ভালো গাড়ি, একদম নতুন ফ্রেশ কোয়ালিটি গাড়ি।
এসি না নন এসি? হ্যাঁ হ্যাঁ,
আমরা রেগুলার যাই চলাফেরা করি গাড়িতে, ভালো গাড়ি।
প্রায় কত?
আমি যাওয়া আসা থাকা প্যাকেজ মূল্য দুই হাজার টাকা নিচ্ছি।
হুম, খানা আছে এর মাঝে নাকি তা?
না, খাবারে যাওয়াটা একটু ঝামেলা, কারণ আমরা দুই জায়গায় যেতেছি তো ঘোরাঘুরিটা একটু বেশি, খাবার আসলে কোথায় সেট আপ করবো এটা নিয়ে একটু কনফিউজ আছে।
হুম
এই কারণে খাবার দায়িত্বটা যার যার উপর রাখছি, খাবার ঘোরাফেরা নিজ দায়িত্বে।
হুম
আমার দায়িত্ব হচ্ছে যাওয়া আসা হোটেলে থাকা, প্যাকেজ মূল্য দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
জি জি,
তো এর মাঝে একটা বিশেষ সুবিধা আছে, এটা কি তোমার সেলুন দেওয়ার শুরু থেকে এটা করছো যে কোরআনের হাফেজ ও হাফেজ, হ্যাঁ বাবাদের জন্য,
জি জি, দোকান দেওয়ার শুরুতে ছিল কোরআন, না দোকান দেওয়ার শুরুতে ছিল হাফেজদের জন্য শুধু।
হ্যাঁ
পরে ভাবলাম একটা হাফেজের পিছনে সবচেয়ে বেশি শ্রম দেয় তার বাবা, তো বাবাকে মূল্যায়ন করা দরকার, সেই কারণে বাবাকেও এই জায়গায় আমি বাদ দিই নাই, বাবাকেও রাখছি।
বাবা অবদান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আচ্ছা হ্যাঁ। তো একটা ভিন্ন রকমই দেখলাম যে হাফেজদের জন্য ফ্রি থাকে, এনে সাদেকে করছে কি হাফেজদের যে বাবা আছে বাবাদের জন্য চুল কাটা ফ্রি করে দিচ্ছে, দেখছেন নি কত সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে।
তবে আমি আরেকটা বিষয় রাখতে চাই যে ট্যুরের যে বিষয়টা, আমাদের সাথে যারা ট্যুরে যাওয়ার ইচ্ছুক বা যাবে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন।
হুম হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আর আমার কাছ থেকে তাদের জন্য আরেকটা স্যাক্রিফাইস থাকবে, যারা বিশেষ করে কোথাও গেলে তো চুল টুল কাটে একটু ফ্রেশ হয়, আমি চাচ্ছি আমার সাথে যারা ট্যুরে যাবে তাদের চুল কাটানো ফ্রি হবে, শুধু ট্যুরের উদ্দেশ্যে।
হুম হুম
যারা ট্যুরের উদ্দেশ্যে ফ্রেশ হবে, চুল দাড়ি কাটবে, তাদের জন্য আমি চুল কাটা ফ্রি করে দিচ্ছি।
হ্যাঁ মানে একদিন আগে চুল টুল কাটটা সাজ্জা গুজ্জা তোমার লগে রেডি হয়ে যাবো পরের দিন যাওয়ার লাগে।
জি জি অবশ্যই, জি জি জি।
তো একটা ব্যবস্থা করে রাখছে যারাই যেতে ইচ্ছুক এই সাদেকের সাথে ট্যুরে, তো তারা চুল দাড়ি দাড়ি সহ নাকি যাও।
দাড়ি তো আর অনেকের নাই, চুলটাই আমি দিচ্ছি আপাতত ফ্রি, চুল কাটানো ফ্রি ফ্রি থাকবে।
আচ্ছা হুম হ্যাঁ তো ফ্রি থাকবে, ওই ব্যবস্থাটা আছে। তো কবে ডেটটা কবে?
ডেট হচ্ছে এই মাসেরই চব্বিশে অক্টোবর, রোজ রোজ শুক্রবার রাত নয়টায় আমরা রওনা দেবো ইনশাআল্লাহ মন্ত্রীবাড়ি থেকে।
চব্বিশ তারিখ। হুম তো তো ইমো হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে, তো যারা যাইতে ইচ্ছুক অবশ্যই সাদেকের সাথে যোগাযোগ করবেন, আর না তাছাড়া সেলুনে এসে সরাসরি কথা বললে কনফার্ম করতে পারবেন।
আমাদের লোকেশনটা আর লোকেশনটা হলে জি জি তারপর লোকেশনটা আমি বলে দিচ্ছি, সৈয়দপুর পুরাতন বাজার, বড়শালঘর, দেবিদ্বার, কুমিল্লা।
হুম।
আর ফোন নাম্বার অবশ্যই এখানে থাকবে। যারা আমাদের সাথে আগে গেছেন তাদেরকে ধন্যবাদ। এবার যারা যাওয়ার ইচ্ছুক অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যেতে পারবেন আমাদের সাথে।